হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন দুটি শালিক ছানা। দুই হাজার চব্বিশের এই ভয়াবহ বন্যার সময় প্রচণ্ড ঝড়ে মা পাখির খোসলা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে একটা আম গাছতলে পড়েছিল এই দুটো শালিক ছানা। ছানাগুলোকে কুড়িয়ে নিয়ে পরম যত্নে পালন করে সুস্থ করলাম। এখন দেখি পাখিগুলা আমাকেই আপন করে নিল, ছেড়ে দেওয়ার পরও যাচ্ছে না কোথাও। আমার আশেপাশে থাকতে যেন ওদের খুব ভালো লাগছে, আর তাই তো আমি ওদের মায়ায় পড়ে যাই। আর এখন তো এরাই আমার আপনজন, পরিবারের সদস্যও বলতে পারে। মানুষরা বেমানি করতে পারে, কিন্তু এইসব অবুঝ অবলা পশু পাখিগুলা কখনোই বেমানি করবে না আপনাদের সাথে। যারা এদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে তারাও কিন্তু তাদেরকে নিঃস্বার্থভাবেই ভালোবেসে থাকে। তারই প্রমাণ হচ্ছে এই পাখিগুলো। আমি নিজেও তাদেরকে মুক্ত করে দেওয়ার অনেক চেষ্টা করছি, কিন্তু তারা নিজেরাই যেতে চাচ্ছে না, তো ওদেরকে কিভাবে আর তাড়িয়ে দিব। তো এদেরকে পালতে শুরু করলাম। আর এখন কিন্তু তারাই আমার আপনজন হয়ে গেল। পাখিগুলোর প্রতি খুবই মায়া জন্মাতে শুরু করলো, তো তাদেরকে তার জন্যই মুক্ত অবস্থাতে পালতে লাগলাম। দেখি কতদিন থাকে আমার কাছে, কিন্তু তাদেরকে কখনোই আমি খাঁচাবন্দি করব না।